বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশে এখন একটা অশান্তি খুব বড় রকমের শুরু হয়েছে বলা যায়, এবং এর মধ্যে বাংলাদেশের যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি সেনা সহায়তায় গত আগস্ট মাসের 2024-এর আগস্ট মাসে ভারতে চলে এসেছিলেন, তিনি এখন মুখ খুলতে শুরু করেছেন। প্রথম যিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে এখনকার যে সরকার আছে সেই সরকারটা হচ্ছে unaccountable and mocking the democracy, এবং দেশে একটা ফলস রিফর্মের নামে সেখানে মানুষের যে ভয়েস, সেই ভয়েসকে এবং বাংলাদেশের যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে হরণ করা হচ্ছে। এবং এর মধ্যে বাংলাদেশের এক্স মিনিস্টার যিনি মতিবুল হাসান চৌধুরী, তিনি ওয়েস্টার্ন প্লটকে অ্যাকিউজড করছেন, অর্থাৎ বিদেশ থেকে হাসিনা সরকারকে সরিয়ে দেওয়ার একটা চক্রান্ত হয়েছিল। সেই চক্রান্তের কারণ হচ্ছে যেহেতু ইউক্রেন রাশিয়ান ওয়ারে বাংলাদেশ মানে ইউক্রেনের পক্ষে বা আমেরিকার পক্ষে বা ন্যাটোর পক্ষে যোগদান করেনি, এটা একটা কারণ বলে বলা হচ্ছে। এখন এরপরেও দেখা যাচ্ছে তিনি যে বক্তব্যগুলো রেখেছেন সেটা বিভিন্ন পেপারে ছাপা হয়েছে। গত 7 তারিখ তিনি বক্তব্য রেখেছেন যে ইউনূস গভর্নমেন্ট তিনি এক্সট্রিমিস্ট দিকে সরকারে গুরুত্ব দিয়েছেন, এবং এখন দেখা যাচ্ছে যে সেখানে যে জামাত দল এবং তাদের যে 5-7টা সহযোগী দল আছে, তারা একসঙ্গে রাস্তায় নেমে যে বর্তমান তদারকি সরকার তার বিরুদ্ধেও কিন্তু প্রতিবাদ আরম্ভ করেছে। প্রতিবাদ আরম্ভ করেছে এই জন্য যে তারা ইমিডিয়েট নির্বাচন চায়। যদিও শোনা যাচ্ছে তদারকি সরকারের প্রধান প্রফেসর ইউনূস নাকি আগামী ফেব্রুয়ারি মার্চের মধ্যে নির্বাচন বাংলাদেশে করাবেন। তো সেটা কতটা করাবেন বা করাবেন কি করাবেন না সেটা আগামী দিনে বোঝা যাবে। এবং যে তিনি যে এখন একটা ক্রাইসিসের মধ্যে আছেন সেটাও কিন্তু বোঝা যাচ্ছে, অর্থাৎ তাকেও আর কেউ সেইভাবে দেশের লোক কিন্তু কেউ মানছে না। এখন আগামী দিনে কি দাঁড়াবে সেটা একটা মস্ত বড় কোশ্চেন করে কিন্তু দাঁড়িয়েছে। এখন বাংলাদেশে অশান্তির ফলে দেখা যাচ্ছে যে ভারতও তাদের যে সৈন্যবাহিনী তাদেরকে বাংলাদেশ বর্ডারে ভীষণভাবে অ্যালার্ট করে দিয়েছে যে যাতে যে কোনো রকমের যদি বাংলাদেশের ভেতরে আবার কোনো পরিবর্তন হয় তাহলে যেন সেনাবাহিনী এবং বর্ডার সিকিউরিটি ফোর্স যেন সতর্ক থাকে। এবং শোনা যাচ্ছে যে সে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি ইউএনের কাছে একটা চিঠি পাঠিয়েছেন যে তাকে যে এক্সাইল করা হয়েছে এবং তার প্রতি যে অবিচার করা হয়েছে সেটার বিচার করা হোক, কারণ বাংলাদেশের যে বিচার ব্যবস্থা সেই বিচার ব্যবস্থায় নাকি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তার যে দল সেই যে আপনার কী বলে আওয়ামী লীগকেও ব্যান করে দেওয়া আছে। তো এরকম একটা অবস্থায় বাংলাদেশে আরেকটা দল ছিল বিএনপি, শেখ খালেদা জিয়ার, সেই বিএনপিও এখন খুব চিন্তার মধ্যে আছে যে আগামী দিনে নির্বাচন হলে বিএনপি দাঁড়িয়ে ক্ষমতায় আসতে পারবে কিনা। কারণ যখন শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলনটা ছিল, সে আন্দোলনে কিন্তু বিএনপি তাদের পাশে দাঁড়িয়েছিল। এবং আমি তো একজন দেখলাম যে ওখানকার বাংলাদেশের একজন যে নাগরিক, তিনি এ ফয়জল, তিনি একটা লিখেছেন, একটা যে এক্স হ্যান্ডেলে একটা বক্তব্য রেখেছেন, সেটা তিনি কিন্তু খুব ভীষণভাবে ব্লেম করেছেন বিদেশকে, বিদেশকে মানে আমেরিকাকে। The truth is ugly and it's finally surfacing, যে ধীরে ধীরে যে চক্রান্তটা ছিল সেই চক্রান্তটা কিন্তু উজাগর হয়ে আসছে, অর্থাৎ বেরিয়ে আসছে। Sorry, Washington never liked independent leaders in South Asia. South এশিয়াতে যে ওয়াশিংটন মানে আমেরিকা বা ডিপ স্টেট, পেন্টাগন যাই বলুন না কেন, তারা এই দক্ষিণ এশিয়াতে যে মাথা তুলে দাঁড়াবার যে নেতা, সেই নেতা তারা চায় না। মোদি তাদেরকে চ্যালেঞ্জ করেছে, সি জিনপিং ডিফাইজ করেছে এবং সেই হাসিনা মাথা তুলে দাঁড়িয়ে থাকার চেষ্টা করেছিল। এবং আমাদের দেশে অর্থাৎ বাংলাদেশে যেভাবে রেভলিউশনটা হয়েছে তার পেছনে শিয়ার চক্রান্ত ছিল। যেহেতু শিয়া চেয়েছিল সেন্ট মার্টিন দ্বীপটা দিতে এবং সেই সেন্ট মার্টিন দ্বীপটা দেওয়া হয়নি, সেই জন্য এই চক্রান্তটা করেছে, এইটা ব্লেম করেছে। কিন্তু দেখা যাচ্ছে অনেক আবার এর বিরোধিতাও করেছে যে শেখ হাসিনা নাকি অনেক জেনোসিডিয়াল ডিসিশন নিয়েছিলেন, তিনি আর্মিকে বা পুলিশকে অর্ডার করেছিলেন ওই ছাত্রদের উপর গুলি চালাতে এবং তাতে বেশ কিছু মানুষ মারা গেছিলো। এবং অনেকে তো তার এই সমালোচনা করেছে যে তিনি কত 18 লক্ষ কোটি টাকা নাকি ঋণ করে দিয়ে তিনি চলে গেছেন বাংলাদেশের হয়ে, ফলে তাকে বাংলাদেশে ঢুকতে দেওয়া উচিত নয়। তো এরকম একটা ক্রাইসিসের মধ্যে বাংলাদেশ চলছে। আগামী দিনে যদি যে জামাত এবং তাদের সহযোগী দলেরা প্রফেসর ইউনূসের উপর ভয়ানক চাপ সৃষ্টি করে, তাহলে তিনি হয়তো দেশ ছেড়ে পালাতে পারেন, এমনও হতে পারে। অনেকে সেই সন্দেহ করছে যে খুব একটা চাপের মধ্যে তিনি যদি চালাতে না পারেন, তখন দেখা যাবে তিনি দেশ ছেড়ে চলে যাচ্ছে। এবং আমেরিকা সরি তার তো বিদেশে থাকার জায়গাও আছে। এবং আমেরিকা যেভাবে এখন আবার বিভিন্ন হস্তক্ষেপ করার চেষ্টা করছে, সেটাও তাদের কাছে সেখানকার যে স্থানীয় লোক মানুষজন তাদের একদমই পছন্দ নয়। ফলে আমেরিকার যে সমস্ত কিছু সৈন্য ওখানে এসেছিলো সব চেক আপ টেক আপ করতে শোনা যাচ্ছে, দেখতে তো শোনা যাচ্ছে তারা নাকি মানে মানে পালিয়ে গেছে, কারণ ওখানে দেখছে যে অবস্থাটা খুবই খারাপ, কিছু সুবিধা হবে না। এরকম একটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি হচ্ছে। তো বিভিন্ন খবরাখবর আসছে, কোনটা যে সত্যি কোনটা যে মিথ্যা খুব বলা বড় মুশকিল। তবু আমি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন খবরগুলো দেখছি, দেখেই সেটা আপনার কাছে বলছি। তো আমাদের একদম পড়শি দেশ বাংলাদেশের সঙ্গে আমাদের দীর্ঘদিনের ভালো সম্পর্ক ছিল, এখন সম্পর্কটা তলানিতে পৌঁছেছে বলা যায়। তো আগামী দিনে বাংলাদেশে যদি খুব অশান্তির সৃষ্টি হয় বা দলাদলির সৃষ্টি হয়, আবার যদি একটা পুরানো এখন যেটুকু স্থিতি অবস্থা যায় তার থেকে যদি খারাপ অবস্থা যায়, সেটা অবশ্যই ভারতের কাছে কিন্তু চিন্তার ব্যাপার। ধন্যবাদ।